আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে আবারও একটি বিষয়ভিত্তিক আমল নিয়ে উপস্থিত হয়েছি। তো আমলটি হচ্ছে যে আমল প্রত্যেকটা রাকি মুদাব্বিরের জন্য যাকাত দেওয়া, এটা প্রত্যেকের জন্য জরুরি একটি বিষয়। সেটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিমের যাকাত দেওয়া। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম এর যাকাত আমরা কিভাবে দিব? তো এটা যাকাত দেওয়ার জন্য আরবি মাসের প্রথম জুমাগত রাত্রে মাগরিবের পর থেকে ইনশাআল্লাহ আমলটি শুরু করতে পারেন। তো আমলটি কিভাবে শুরু করবেন? আমলটি শুরু করার আগে প্রথমে আপনাকে ইস্তিগফার পড়ে নিতে হবে, বেজুর সবকা দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন তিনবার। পাঠ করার পর আপনি কেবলামুখী হয়ে পশ্চিম দিকে হয়ে আপনি কি করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি এক বসাতে 1000 বার পাঠ করবেন। 1000 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এভাবে আপনি 41 দিন পর্যন্ত এই আমলটি করবেন। ইনশাআল্লাহ আপনি বিসমিল্লাহির রহমানির রহিমের আমেল হয়ে গেলেন। এই বিসমিল্লাহ রহমান রহিমের মাধ্যমে সমস্ত কাজ করা যায়। এটার আমেল হয়ে গেলে এটার মাধ্যমে 19 জন খাদেম আছে, 19 জন উক্ত হরফের মুয়াক্কেলগণ আছেন। তার মধ্যে একজন খুবই শক্তিশালী আছেন, একজনের আন্ডারে বাকি 18 জন থাকেন। তো ওনার মাধ্যমে বিভিন্ন কাজ করাইতে পারবেন। যত হালাল প্রকার কাজ আছে, জায়েজ কাজ আছে, এই সমস্ত জায়েজ কাজগুলো এই বিসমিল্লাহির রহমানির রহিম মুয়াক্কেলের মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা কাজ করাইতে পারবেন।
বিশেষ দ্রষ্টব্য, উক্ত আয়াতের বিসমিল্লাহির রহমানির রহিমের আমেল হতে হলে অবশ্যই একজন অভিজ্ঞ দক্ষ উস্তাদের এজাজত নিয়ে ইনশাআল্লাহ আপনারা এই আমল শুরু করুন। ইনশাআল্লাহ মোদাব্বির জগতে, রাকি জগতে প্রথম ধাপই হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম এর আমেল হওয়া। আল্লাহ পাক প্রত্যেকেই বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।